বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাঙালি জাতির ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্বপ্ন নিয়ে নিজের এবং নিজের পরিবারের সকলের রক্ত দিয়ে, ত্রিশ লক্ষ মুজিবের সৈনিকের রক্ত দিয়ে, আড়াই লক্ষ মা বোনেদের সংগ্রহের বিনিময়ে যে সোনার বাংলা, স্বাধীন বাংলা স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন বাস্তবায়ন এবং স্বপ্ন বিনির্মাণে তারই সুযোগ্য তনয়া বাংলার খেটে খাওয়ার গরিব দুঃখী মানুষের আস্থার শেষ ঠিকানা, daughter of peace, champion of the earth, Mamata মানবতার ফেরিওয়ালা মমতাময়ী মা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রতিটা উপজেলায় ভূমিহীন গৃহহীন মানুষকে বিনামূল্যে দুই শতক জায়গা সহ একটি নান্দনিক ভবন উপহার দেওয়ার যে প্রক্রিয়া, পৃথিবীর বুকে এই প্রক্রিয়াটা বিরল এবং দৃষ্টান্তমূলক।
এই মুহূর্তে বর্তমান স্যার আমাদের বড় ভাই জনাব Dr.Ahsanul Alam Kishore, chairman, উপজেলা
পৃথিবীর অনেক বড় বড় দেশ, উন্নত দেশ আছে, অনেক কিছু তারা কথা বলে, কিন্তু আজ পর্যন্ত কেউ গৃহহীন ভূমিহীন হতদরিদ্র মানুষকে মাথা গুঁজে থাকার ছাদ এবং বিনামূল্যে পানি সংযোগ, বিদ্যুৎ সংযোগ সহ সকল সুযোগ সুবিধা এবং ভাতা এবং ঋণ সুবিধা সহ যে সকল সুবিধাগুলো মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার বিচক্ষণতায় আমাদের এই বাংলার মানুষকে, আপামর জনগণকে দিয়েছেন, তারই ফলশ্রুতিতে আমাদের মুরাদনগর মাননীয় সংসদ সদস্য, খেটে খাওয়া গরিব দুঃখী মানুষের রাস্তার শেষ ঠিকানা আপনাদের আমাদের সকলের সুপ্রিয় জননেতা জনাব আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেবের নেতৃত্বে আমরা মুরাদনগরকে আজ ভূমিহীন গৃহহীন মুক্ত ঘোষণা করতে যাচ্ছি। তাই এই ঘোষণার সাথে সম্পৃক্ত আমাদের ইউনিয়ন উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা এসিলেন মহোদয়, সকল সরকারি কর্মকর্তাবৃন্দ এবং যার যার সকল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা যাদের নিজেদের অক্লান্ত পরিশ্রমে নিজেদের ইউনিয়ন থেকে জায়গা খুঁজে বের করে দিয়েছেন আমাদের গরিব মানুষদের জন্য, আমি আজকে আমার উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ এবং মাননীয় সংসদ সদস্যের পক্ষ থেকে এবং আমাদের উপজেলা পরিষদের প্রশাসনের সকল কর্মকর্তাদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে একটা জোরে হাততালি দিয়ে ধন্যবাদ জানাতে চাই। আজকে আপনাদেরকে যাদেরকে ঘর দেওয়া হচ্ছে, আপনারা দোয়া করবেন মাননীয় প্রধানমন্ত্রী পরিবার, বঙ্গবন্ধু পরিবার, শহীদদের পরিবারের জন্য এবং মাননীয় প্রধানমন্ত্রী বেঁচে থাকলে আমাদের মুরাদনগরের খেটে খেটে খাওয়া গরিব দুঃখী মানুষের মুখে হাসি থাকবে। আজকে আপনারা জানেন আমরা বিনামূল্যে ঈদ উপহার হিসেবে জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দশ কেজি করে বিনামূল্যে চাল বিতরণ করছি, প্রতিটা ইউনিয়ন পরিষদেই হচ্ছে। এমনিভাবে আমাদের মমতাময়ী মা গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের মাননীয় সংসদ সদস্যের মাধ্যমে অনুরোধ করে জানাতে চাই, আমরা ভূমিহীন মুক্ত হয়েছি, গৃহহীন মুক্ত হয়েছি, কিন্তু এখন অনেক মানুষ বেকারত্বের মধ্যে আছে, অনেক মানুষ এখনো দারিদ্র সীমার নিচে আছে। আজকে যে দশ কেজি করে চাল দেওয়া হচ্ছে, আগামী দিনে যেন আমাদের মাননীয় সংসদ সদস্যের মাধ্যমে আমরা বিশ কেজি করে চাল গরিব মানুষের মধ্যে বিতরণ করতে পারি, সে আশা ব্যক্ত করি। এমনিভাবে মুরাদনগরের সকল মানুষ যেভাবে আমাদের পাশে সকল সময় ছিলেন, আমি, আমার বাবা আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেব, আমার পরিবারের সকল সদস্য, আমার বোন, আমার মা, আমার পরিবারের সকল সদস্য বলতে মুরাদনগর প্রতিটা মানুষ আমি যাদেরকে মনে করি, তাদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা সকল সময় আমাদের পাশে ছিলেন। এমনিভাবে আমাদের মাননীয় সংসদ সদস্য সকল সময় আমরা সকলে মিলে আপনাদের সকলের বিপদে আপদে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনের কিছুদিনের মধ্যে এই পবিত্র ঈদুল আজহা আমাদের মাঝে আসছে। আমরা সকলে মিলে আনন্দ সহকারে সুন্দরভাবে পরিচ্ছন্ন পরিবেশে নিরাপত্তার সাথে একে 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 এক একজনের আত্মীয় স্বজনের বাসায় যে ঈদুল আজহা উদযাপন করব। সকলকে অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জয় শেখ হাসিনা, জয় মুরাদ খেটে খাওয়া মানুষের। আসসালামু আলাইকুম।